পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন সময় তার কাছে কয়েকজন লোক আসলেন, এসে বললেন, ইযা দাখালু আলাইহি ফাকালু সালামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে কিছু লোক আসলো। হযরত আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতে বর্ণিত আছে, তিনি বললেন তার গৃহে তিনজন ফেরেশতা আসলেন, একজন হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন হলো মিকাইল, একজন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অন্যান্য রিওয়ায়াতে আছে যে 7 জন আসছিল, 8 জন আসছিল, 9 জন আসছিল, 11 জন আসছিল। যারাই আসছিল তারাই ছিল যুবক, এত সুন্দর চেহারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গৃহে যারা আসছিল 11 জন হোক আর 12 জন হোক, তারাই ছিল সব যুবক ছিল, এত সুন্দর চেহারা ছিল। তখন আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা সালাম দিলেন। ইযা দাখালু আলাইহি ফাকালু সালামা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে যখন সালাম দেওয়া হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন চিন্তিত হয়ে গেলেন, কারণ ওই সময়কালে কোনো সালামের কোনো রেওয়াজ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সালামের উত্তর দিলেন, ক্বালা সালামুন কওমুন মুনকারুন। কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সালাম দেওয়া হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিছু আন্দাজ করলেন কোনো সাধারণ মানুষ নয়। কারণ হলো ওই সময় সালামের কোনো প্রতারণা ছিল না, কোনো সালামের কোনো রেওয়াজ ছিল না। কারণ এটা হলো সালামের এমন একটা দৃশ্য, ইসলামের প্রথম শিক্ষা হলো সালাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে সবচেয়ে সর্বোত্তম কাজ কি? বিশ্ব নবী বললেন, এক নাম্বার কাজ হলো তোমার অপর মুসলমানকে যখন দেখা হবে সালাম দিবে, চেনা হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, যাকে দেখবে সালাম দেওয়া হবে। দুই নাম্বার হলো তুমি তাদেরকে মেহমানদারি করাবে। এই যে সালাম আর মেহমানদারি কি হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছেন। কারণ এই সালাম হলো শান্তি, এক মুসলমান প্রতি শান্তি বর্ষিত দোয়া করা অন্য মুসলমানের প্রতি। কিন্তু আজকে আমাদের সমাজে এই সালামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, এটা আস্তে আস্তে উঠে যাচ্ছে।